জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়নগর লোকসভা কেন্দ্রে গতবারের প্রতিমা মণ্ডলের কাছে প্রায় 3 লক্ষ ভোটে হারা প্রার্থীর উপরেই ভরসা বিজেপির। আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মোট 42টি সিটের মধ্যে 20টি সিটের নাম ঘোষণা করা হয় বিজেপির দিল্লির মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণায় দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর লোকসভা কেন্দ্রে ডাক্তার অশোক কান্ডারির নাম ঘোষণা হয় খুশি বিজেপির সমর্থকরা। নাম ঘোষণার পর জয়নগর কার্যকরী অফিসে ফুলের মালা দিয়ে মিষ্টি খাইয়ে বরণ করা হয় ডাক্তার অশোক কান্ডারিকে। উল্লেখ্য, এই জয়নগর লোকসভা কেন্দ্রে গতবার শাসক দলের সাংসদ প্রতিমা মণ্ডল অশোক কান্ডারিকে প্রায় 3 লক্ষ ভোটে পরাজিত করেছিল। তবে এবার জেতার ব্যাপারে আশাবাদী অশোক কান্ডারি।
ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
নিজেরা যদি ভোট দিতে পারে, আগের নির্বাচনে কি হয়েছে সে তো আপনারা ডেফিনেটলি জানেন। এখন যে কেন্দ্রীয় বাহিনী যেভাবে ঢুকেছে, মা বোনেরা যেভাবে এগিয়ে আসছে, অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করছে, সেটা ডেফিনেটলি শুভ দিক।
আজকে যখনই ডাক্তারবাবুর নাম ঘোষণা হলো, কেমন লাগলো আপনাদের?
আমার তো খুব আনন্দ। আমি মানে কি বলবো, নিমপিটেতে আমার বাড়ি। আমি জয়নগর সাংগঠনিক জেলার সহসভাপতি গোপাল মণ্ডল। তা কি আনন্দ বলবো যে এই যে নামটা যে আমি কানায় শোনার মাত্র যে আনন্দে আমার যে বুক, সে আর বোঝাতে পারবো না। এবারে আমরা এই জয়নগর লোকসভা কেন্দ্রে ডক্টর অশোক কান্ডারিকে নির্বাচিত করে মোদিজির হাত শক্ত করার জন্যে 24-এ উপহার দেব। আর এই কেন্দ্রে ডক্টরবাবু জিতলে উন্নয়নমূলক কাজ দারুণভাবে এগিয়ে যাবে, এই আশা রেখে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
দিদি, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
মহিলা মোর্চা।
আমি জয়নগর 4 নম্বর মণ্ডলের, জয়নগর 4 নম্বর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী। আমার নাম রেখা মণ্ডল। তো ডাক্তারবাবুর নাম ঘোষণা হওয়ার পর থেকে আমি তো খুবই আনন্দ, ছুটতে ছুটতে বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরে ছুটে চলে এসেছি কাকার কথা শুনে। আমার তো খুবই আনন্দ লাগছে আর খুব আনন্দিত ডাক্তারবাবুকে পেয়ে। আমরা চাইবো মা বোনেদের পাশে ডাক্তারবাবু থাকবেন। আশা করি আগামী দিনেও ডাক্তারবাবুর পাশে আমরাও থাকবো।
ভারত মাতা কি
জয়।
ভারতীয় জনতা পার্টির আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে ধন্যবাদ যে আমাদের জয়নগর কেন্দ্রকে আমরা আবার জিতিয়ে মোদিজিকে আমরা উপহার দিতে চাই। আগের পুনরাবৃত্তি না ঘটিয়ে খুন, সন্ত্রাস, ভোট লুট সেগুলোকে প্রতিরোধ করে মায়েদের, বোনেদের সম্মান রক্ষা করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়বে। আশা করছি আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব।